Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি একাদশ শ্রেণীর second semester ইতিহাসের দ্বিতীয় অধ্যায়ের খুব গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব, ক্রুসেড। ক্রুসেড কি, ক্রুসেডের বিভিন্ন কারণ, ক্রুসেডের ফলাফল বা গুরুত্ব বা প্রভাব, সমস্ত এ টু জেড যা যা ক্রুসেড থেকে প্রশ্ন আসতে পারে সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়েছে। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি দেখলে তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হবে। যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। আর যদি কোনো অসুবিধা হয় তাহলে অতি অবশ্যই কমেন্ট করো। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। প্রথম প্রশ্ন, ক্রুসেড কি বা ধর্মযুদ্ধ কি? এটা থ্রি মার্কস বা ফোর মার্কস হিসেবে আসতে পারে। দেখো উত্তর, খ্রিস্টান ধর্মের প্রবর্তক হলেন যীশু খ্রিস্ট। খ্রিস্টানদের পবিত্র ভূমি ছিল যীশু খ্রিস্টের স্মৃতি জড়িত জেরুজালেম। একাদশ থেকে ত্রয়োদশ শতক পর্যন্ত প্রায় দুশো বছর ব্যাপী ইউরোপের খ্রিস্টান ও প্রাচ্যের মুসলিম ধর্মাবলম্বী তুর্কিদের মধ্যে যে যুদ্ধ সংঘটিত হয় তা ইতিহাসে ক্রুসেড নামে পরিচিত। দেখো তাহলে এটা বুঝতে পারছো যে এদিকে খ্রিস্টান ধর্মের প্রবর্তক হচ্ছেন যীশুখ্রিস্ট, আর তার যে জন্মস্থান বা পবিত্র ভূমি ছিল জেরুজালেম, সেখানে প্রায় দুশো মানে একাদশ থেকে ত্রয়োদশ মানে বুঝতে পারছো প্রায় দুশো বছর ধরে যুদ্ধ হয়েছে। কাদের মধ্যে? এক হচ্ছে ইউরোপ বা পাশ্চাত্যের খ্রিস্টান আর প্রাচ্যের মুসলিম, বিশেষ করে যারা তুর্কি ছিল তাদের মধ্যে যুদ্ধ হয়েছিল। এটাই হচ্ছে ইতিহাসে ক্রুসেড বা ধর্মযুদ্ধ নামে পরিচিত। তাহলে বুঝতে পারছো ব্যাপারটা কি। এর পরের পার্টে কি আছে দেখো, খ্রিস্ট ধর্মের পবিত্র প্রতীক ক্রুশ থেকেই ক্রুসেড নামের উৎপত্তি। ক্রুসেড শব্দটি দ্বারা মূলত ধর্মীয় যুদ্ধ বোঝানো হয়। এই অভিযান হাজার ছিয়ানব্বই খ্রিস্টাব্দ থেকে বারোশো একানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত চলেছিল। এই সময়ের মধ্যে আটটি ক্রুসেড গুরুত্বপূর্ণ। কোন যুদ্ধগুলিকে ক্রুসেড বলা হবে তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ রয়েছে। ক্রুসেডের পেছনে অনেক কারণ ছিল, তা হলো খ্রিস্টান এলাকার রক্ষা করা এবং দখল করা ইত্যাদি। তাহলে বুঝতে পারছো টোটাল এগারো হাজার ছিয়ানব্বই থেকে শুরু করে বারোশো একানব্বই প্রায় দুশো বছর ধরে বা দুশো বছরের ইতিহাসে আটখানা ক্রুসেডের যুদ্ধ হয়েছিল। কিন্তু সবকটা যুদ্ধকেই কি ক্রুসেড যুদ্ধ বলা যায় এ নিয়ে ঐতিহাসিকদের মধ্যে অনেক মতভেদ রয়েছে। তাছাড়া এখানে যদি বলো ক্রুসেড যে ওয়ান প্লাস থ্রি যদি দেয়, খ্রিস্ট ধর্মের পবিত্র প্রতীক কি? ক্রুশ। আর এই ক্রুশ থেকেই ক্রুসেড শব্দটি এসছে। আর এদিকে হচ্ছে কি ক্রুসেডের কারণ কী কী ছিল? মেনলি অনেক কারণ ছিল, সেটা পরে আলোচনা করব। খ্রিস্টান এলাকা রক্ষা, এগুলো হচ্ছে মেন। এরপর দেখো নেক্সট যে প্রশ্ন নিয়ে আলোচনা করব, তাহলে আগের কোশ্চেন ছিল কি, ক্রুসেড বলতে কি বোঝো বা ক্রুসেড কি, বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন আসতে পারে। এরপর দেখো ক্রুসেডের ধর্মীয় কারণ আলোচনা করো। ইন্ট্রো হচ্ছে যে ক্রুসেড কি, ওই যে প্রথম যে প্যারাগ্রাফ করলে সেটা প্রত্যেকটা যে কোনো ধর্মীয় কারণ বলুক বা রাজনৈতিক কারণ বলুক, ইন্ট্রো একই হবে সবার। জাস্ট ফার্স্ট প্যারা যে ক্রুসেড বলতে কী বোঝো বা ক্রুসেডের যুদ্ধ কী, ইন্ট্রো ওটাই দেবে ফার্স্ট স্টেটটা। আচ্ছা, তাও একবার দেখানো স্ক্রিনে। এরপর দেখো ক্রুসেডের ধর্মীয় কারণগুলি নিচে আলোচনা করা হলো। ক, রোমান চার্চের হৃত গৌরব পুনঃপ্রতিষ্ঠা ও পোপের আধিপত্য। উত্তর উত্তর বলছি সরি, মানে এই পয়েন্টে কী আছে দেখে নাও। হাজার চুয়ান্ন খ্রিস্টাব্দে ভাষা উপাসনা সহ সংগঠনের নানান মতপার্থক্যের জন্য পূর্ব ইউরোপীয় অর্থাৎ গ্রিক চার্চের সঙ্গে রোমান চার্চের সম্পর্ক ছিন্ন হয়ে যায়। এর ফলে রোমান পোপের ভাবমূর্তি নষ্ট হয়ে যায়। তিনি চেয়েছিলেন খ্রিস্টান জগৎকে একত্রিত করতে। দ্বিতীয় আর রোমান চার্চের হৃত গৌরব পুনরুদ্ধার ও নিজের আধিপত্য বিস্তার করতে মুসলমানদের বিরুদ্ধে ক্রুসেডের যুদ্ধে ডাক দেন। তাহলে বুঝতে পারছো যে এখানে মেন যে খেলাটা খেলেছে পোপের আধিপত্য বাড়ানোর জন্য হচ্ছে মেন কাজ, ঠিক আছে। মেন হচ্ছে পোপের আধিপত্য বাড়ানো, আর চার্চের সঙ্গে রোমান চার্চের মানে গ্রিক চার্চের সঙ্গে রোমান চার্চের সম্পর্ক নষ্ট হওয়ার ফলে এটা আরও বেশি করে হয়। এর পরের পয়েন্ট দেখো, জেরুজালেম পুনরুদ্ধার। বলেছিলাম যে জেরুজালেম হচ্ছে খ্রিস্টানদের পবিত্র স্থান। এক হাজার নিরানব্বই খ্রিস্টাব্দে মিশরের ফতেমীয় শাসকেরা জেরুজালেমে খ্রিস্টানদের প্রার্থনাস্থল ক্ষতিগ্রস্ত করে। তারা খ্রিস্টান তীর্থযাত্রীদের ওপর অত্যাচার চালায়। ফলে খ্রিস্টান ধর্মাবলম্বীদের মধ্যে জেরুজালেম পুনরুদ্ধারের তীব্র বাসনা দেখা যায়। গ, মুসলিমদের পবিত্র রক্ষা পবিত্র ভূমি রক্ষা। হজরত মোহাম্মদ হজরত দাউদের স্মৃতি জড়িত ছিল পবিত্র ভূমি জেরুজালেম। তাই মুসলিমরাও জেরুজালেমের পবিত্র রক্ষার্থে ক্রুসেডের এই যুদ্ধে অবতীর্ণ হয়। তাহলে বুঝতে পারছো জেরুজালেম পুনরুদ্ধার মানে মেন হচ্ছে ওদের উদ্দেশ্য ছিল খ্রিস্টান যে তীর্থযাত্রীরা ছিল তাদের উপর মুসলিমরা অনেক অত্যাচার চালাতো। ফলে খ্রিস্টানরা চাইছিল যে সেই খ্রিস্টান ধর্মাবলম্বীদের, বুঝতে পারছো যে পবিত্র স্থান ছিল যেহেতু, তাই তাদের পবিত্র স্থান পুনরুদ্ধার একটা লক্ষ্য ছিল। আর মুসলিমদের পবিত্র ভূমি রক্ষা কেন, মানে এরাও চাইছিল পবিত্র ভূমি রক্ষা করতে, ওরাও চাইছিল পবিত্র ভূমি রক্ষা করতে, কেন এখানে বিভিন্ন হজরত মোহাম্মদ হজরত দাউদের স্মৃতি জড়িত ছিল এই সমস্ত স্থানগুলি। এরপর দেখো ঘ, মুসলিমদের অগ্রগতি। হজরত মোহাম্মদের মৃত্যুর পর এশিয়া, ইউরোপ ও আফ্রিকার বহু দেশে খুবই কম সময়ে ইসলাম ধর্মের অগ্রগতি ঘটে ঘটে। এই অগ্রগতি রোধ করার জন্য খ্রিস্টানরা ক্রুসেডের ডাক দেয়। তাহলে বোঝা গেল, তাহলে হজরত মোহাম্মদের মৃত্যুর পর এশিয়া, ইউরোপ ও আফ্রিকার বিভিন্ন জায়গায় ইসলাম ধর্মর অগ্রগতি খুব সুপার ফাস্ট হয় যেটা বলে। আর এই অগ্রগতি রোধ করার জন্য খ্রিস্টানরা ক্রুসেডের ডাক দেয়। মানে দেখো, একটা হঠাৎ করে যদি একটা ধর্ম বা কোনো একটা যে কোনো একজন ধরো উঠলো, তাহলে কিন্তু অনেকে সহ্য করতে পারে না। তো সেক্ষেত্রে মুসলিমদের ক্ষেত্রেও তাই হয়েছিল। এবার দেখো ক্রুসেডের রাজনৈতিক কারণ, আগের ছিল কি ধর্মীয় কারণ, এর রাজনৈতিক কারণ দেখো ইন্ট্রো সেই একই বললাম, একই ইন্ট্রো হবে। ক, ইসলামের অন্তর্দ্বন্দ্ব। আচ্ছা, নয় তো রেফ হবে এটা, যদি এখানে পড়ায়নি কারণ টাইপিং করা যাচ্ছে না এটা। একাদশ শতকে বাগদাদের ক্যারিও ও কর্দোবার খলিফাদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব দেখা যায় বা দেখা দেয়। এই সুযোগকে কাজে লাগিয়ে খ্রিস্টানরা ক্রুসেডের যুদ্ধে অবতীর্ণ হয়। তার বোঝা গেল ইসলামের অন্তর্দ্বন্দ্ব মানে কি, ওই বাগদাদের ক্যারিও ও কর্দোবার খলিফা দুটো আলাদা ছিল, এর মধ্যে অন্তর্দ্বন্দ্ব দেখা যায়। এর এই সুযোগকে কাজে লাগিয়ে দেখা যাচ্ছে যে এদিকে নিজেদের মধ্যে খলিফারা যুদ্ধ বা অন্তর্দ্বন্দ্ব দেখা যাচ্ছে, ফলে মানে ফার্স্ট পার্সন সেকেন্ড পার্সন যদি যুদ্ধ করে, থার্ড পার্সন এসে কী করছে মাঝখানে সুযোগ, এই যে এদের ঝামেলা বা যে অন্তর্দ্বন্দ্ব বা সংঘর্ষ হচ্ছে সেটাকে সুযোগ লাগছে কারা, খ্রিস্টানরা। খ দেখো যে পোপের রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা, বিভিন্ন কারণে সম্রাট ও পোপের মধ্যে সম্পর্ক নষ্ট হয়, তাই পোপ নিজের ভাবমূর্তি ঠিক রাখার জন্য ও নিজের স্থান দৃঢ় রাখার জন্য পোপ ক্রুসেডে অবতীর্ণ হয়। বোঝা যাচ্ছে যে পোপ যে যিনি ছিলেন তিনি নিজের ভাবমূর্তি রাখার জন্য করেছেন এটা। গ দেখো যে মুসলিমদের অগ্রগতি রোধ, হযরত মোহাম্মদের মৃত্যুর পর এশিয়া, ইউরোপ ও আফ্রিকার বহু দেশে সেই একই পয়েন্ট ধরতে গেলে হবে, জাস্ট যদি রাজনৈতিক কারণ বললো ওটা দেবে বা ধর্মীয় কারণ বললো এই একই পয়েন্ট। এই পয়েন্টটা কিন্তু রাজনৈতিক এবং ধর্মীয় দুটি ক্ষেত্রেই প্রযোজ্য। দেখো আফ্রিকার বহু দেশেই খুব কম সময়ে ইসলাম ধর্মের অগ্রগতি ঘটে, এই অগ্রগতি রোধ করার জন্য খ্রিস্টানরা ক্রুসেডের ডাক দেয়। ঘ দেখো এশিয়ার রাজনৈতিক অবস্থা, সেলুক সেলজুক তুর্কিদের আক্রমণে সরি সেলজুক তুর্কিদের আগমনে খ্রিস্টান তীর্থযাত্রী ও শাসকদের মধ্যে ভীতি সঞ্চার করে, যার ফলস্বরূপ মুসলিমদের বিরুদ্ধে ক্রুসেড বা ধর্মযুদ্ধে উৎসাহী করে উৎসাহিত করে। তার বোঝা যাচ্ছে এশিয়ার যে রাজনৈতিক অবস্থা ছিল খ্রিস্টান তীর্থযাত্রীরা ও শাসকদের মধ্যে ভীতি সঞ্চার করে, কেন মুসলিমদের বিরুদ্ধে, তাই ওরা কি করলো যাতে ভী মানে ভয় থেকে যুদ্ধ, এটা বলা যেতে পারে। আচ্ছা, এরপরে দেখো নেক্সট যে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, ক্রুসেডের সামাজিক কারণ আলোচনা করো। একই ইন্ট্রো হবে, শুধু লিখে দেবো নিচে একটু যে ক্রুসেডের সামাজিক কারণগুলি হলো, ক ভূমিদাসদের মুক্তির আকাঙ্ক্ষা। হাজার হাজার সার্ফ বা ভূমিদাসদের বলা হয়েছিল ভূমিদাসত্ব থেকে মুক্তি পেতে হলে ক্রুসেডে অংশগ্রহণ করতে হবে, এর ফলে তাদের সুদ মকুব করা হবে।
সামন্তপ্রভুর অত্যাচারের শিকার হতে হবে না, তাই মুক্তির আশায় বা মুক্তির লাভের আশায় তারা ক্রুসেডে অংশগ্রহণ করে। বোঝা গেল তাহলে? তাহলে কি এই যে বিভিন্ন রকম দাস বা ভূমিদাস ছিল যারা, তারা চাইছিল কি বিভিন্ন রকম সুদ যে ছিল সুদ মুকুব করবে বা অত্যাচারের শিকার হবে না, এই আশায় ভূমিদাসরা এই যুদ্ধে অবতীর্ণ হয়। খ, জনসংখ্যা বৃদ্ধি। মধ্যযুগের জনসংখ্যা অত্যাধিক হলে বা অত্যাধিক হারে বৃদ্ধি পেলে জমির ওপর চাপ বাড়ে, শান্তিতে বসবাসের জন্য অনেকে ক্রুসেডে যোগদান করে। দেখো মধ্যযুগে প্রচুর পরিমাণে লোক সংখ্যা বেড়ে গেছিলো, আর লোক সংখ্যা বেড়ে যাওয়ার ফলে কী হয়, জমির ওপর চাপ বাড়বে, মানে কি চাষ বেশি করে করতে হবে। ফলে মানুষ চাইতো কি যে ক্রুসেডে যদি যোগদান করা যায় তাহলে শান্তিতে হয়তো বসবাস করা যাবে। আচ্ছা, এরপরে নেক্সট পয়েন্ট কী রয়েছে দেখে নাও একবার। গ, সামাজিক অস্থিরতা। ক্রমবর্ধমান জনসংখ্যা বৃদ্ধির ফলে সামাজিক অস্থিরতা বৃদ্ধি পায়। এই অস্থিরতা থেকে মুক্তি লাভের উদ্দেশ্যে পোপেরা ক্রুসেড থেকে ক্রুসেডের অবতীর্ণ হয়। বোঝা গেল তাহলে যে জনসংখ্যা এত বৃদ্ধি পেয়েছে ফলে একটা সামাজিক অস্থিরতা, বিভিন্ন রকম ধর কোনো চুরি ডাকাতি এসব জিনিসগুলো হতো, তো তা থেকে মুক্তি লাভের জন্য পোপ চেয়েছিল কি যে ক্রুসেডে অবতীর্ণ হলে হয়তো এই জিনিসটা একটু কমবে। ঘ, তীর্থযাত্রীদের ক্ষোভ। হজরত মোহাম্মদের মৃত্যুর পর এশিয়া, ইউরোপ ও আফ্রিকার বহু দেশে খুবই কম সংখ্যায় ইসলাম ধর্মের অগ্রগতি ঘটে। এই অগ্রগতি রোধ করার জন্য খ্রিস্টানরা ক্রুসেডের ডাক দেয়। দেখো এই যে তীর্থযাত্রীর ক্ষোভ, এই যে পয়েন্টটা বললাম, বা মুসলিমদের অগ্রগতি, এই জিনিসটা সামাজিক কারণ, রাজনৈতিক কারণ, অর্থনৈতিক কারণ যা যা রয়েছে সব ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য, এটা কোনো চাপ নেই। শুধুমাত্র অর্থনৈতিক কারণ ছাড়া সব কারণের ক্ষেত্রে ঘ পয়েন্টটা চলবে। এরপরে নেক্সট যে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে দেখে নাও, ক্রুসেডের অর্থনৈতিক কারণ, সেই ইন্ট্রো একইভাবে দিতে হবে। ক্রুসেডের অর্থনৈতিক কারণগুলি হলো ক, অভিজাতদের লোভ। এগারো শতক নাগাদ অনেক অভিজাতদের আয় কমে গিয়েছিল, তাই ক্রুসেডের মাধ্যমে লোভী অভিজাতরা নিজেদের স্বার্থ চরিতার্থ করতে চেয়েছিল। খ, মশলা বাণিজ্য। ঐতিহাসিক জেমস হ্যানককের মতে মশলা ছিল লাভজনক ব্যবসা, তাই এই ব্যবসায় নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করার জন্য নিজেদের স্বার্থে ক্রুসেডে যোগদান করে। গ, অর্থনৈতিক উচ্চাকাঙ্ক্ষা। জমির ওপর আধিপত্য, নতুন বাজার দখল প্রভৃতি অর্থনৈতিক উচ্চাকাঙ্ক্ষা ক্রুসেডের অন্যতম কারণ ছিল। তাহলে ক পয়েন্ট বুঝতে পেরেছো যে অভিজাতরা লোভে পড়ে কিন্তু ক্রুসেডে যোগদান করে। আর খ হচ্ছে মশলা বাণিজ্য, যা যাতে নিজেদের ব্যবসা ঠিকমতো চলে সেই আশায় একটা অংশগ্রহণ করেছিল। আর গ হচ্ছে অর্থনৈতিক উচ্চা উচ্চাকাঙ্ক্ষা, মানে জমির ওপর আধিপত্য আর নতুন বাজার দখল করার জন্য তারা ক্রুসেডে অবতীর্ণ হয়। এরপরে সব কটা কারণ আলোচনা করা হলো। এরপরে ফলাফল বা গুরুত্ব বা প্রভাব নিয়ে আলোচনা করব। প্রথমে ক্রুসেডের রাজনৈতিক ফলাফল নিয়ে আলোচনা করব।
ইন্ট্রো একইভাবে দিতে হবে যদি ফোর মার্কস থাকে, আর যদি থ্রি মার্কস থাকে জাস্ট ফলাফল লিখলেই হবে। ক্রুসেডের প্রভাব ছিল সুদূর প্রসারী। ঐতিহাসিক মেয়ার এই ধর্মযুদ্ধগুলিকে সভ্যতার ইতিহাসে মহান নির্দেশক বলে উল্লেখ করেছেন। প্রত্যেকটার যে কটা ফলাফল রয়েছে সব কটা ফলাফলের পয়েন্ট কিন্তু এইটাই হবে, মানে উল্লেখ করেছেন পর্যন্ত সব কটা ভূমিকা একই লিখবে। ক, সামন্ততন্ত্রের ভাঙন। ক্রুসেড সামন্ততন্ত্রের ভাঙন ঘটায়। এই যুদ্ধগুলি রাজতান্ত্রিক শক্তি বৃদ্ধি করে। অনেকে ক্রুসেডে মারা যায়, অনেকেই আবার বন্ধক রেখে যুদ্ধে অংশগ্রহণ করে। তার বোঝা যাচ্ছে যে এর সুদূর প্রসারী প্রভাব ছিল। সামন্ততন্ত্রের ভাঙন ঘটানো থেকে শুরু করে এগুলো যুদ্ধগুলি রাজতান্ত্রিক শক্তি বৃদ্ধি পাওয়া, অনেকে মারা যায়, ফলে আবার অনেকে যুদ্ধে অংশগ্রহণ তখনও বন্ধক জায়গা বন্ধক বা টাকা টাকা বন্ধক করে রেখেছিল যুদ্ধে যোগদান করে বলে। খ দেখো, জাতীয় রাষ্ট্রের উত্থান। সামন্ততন্ত্রের দুর্বলতার সুযোগ নিয়ে রাজ্যের শাসন ক্ষমতা শক্তির হাতে চলে যায়। আচ্ছা, রাষ্ট্র শক্তি মানে হচ্ছে ওটা অন্যান্য শক্তি, এটা এটা আমি ঠিক করেছি কালেকশন। ফলে জাতীয় রাষ্ট্রের উত্থানের প্রেক্ষাপট রচিত হয়। গ, জাতীয় ঐক্য। বিভিন্ন অঞ্চলের মানুষেরা ক্রুসেডে যোগদান করার ফলে তারা দীর্ঘদিন ধরে পাশাপাশি থাকে, ফলে জাতীয় ঐক্য ত্বরান্বিত হয়। মানে নর্মালি দেখো, আমরা যখন কলকাতায় যারা বসবাস করি বা বিভিন্ন অঞ্চলে আমরা ইন্ডিয়ার মধ্যে যারা বাস করছি বা পশ্চিমবঙ্গের মধ্যে অন্যান্য জায়গা থেকে বসবাস করার ফলে তাদের মধ্যে একটা জাতীয় ভাবনা চিন্তা বা ধর একটা বন্ধুত্বপূর্ণ ব্যাপার চলে আসে, ঠিক আছে। তো সেটা হয়েছিল একটা ক্রুসেডের যুদ্ধের ফলে, তাছাড়া জাতীয় রাষ্ট্রের উত্থানে সহায়তা করেছিল। তাহলে বুঝতে পারছো যে ক্রুসেডের ফলাফল খুবই গুরুত্বপূর্ণ। এরপরে দেখে নাও নেক্সট কী পয়েন্ট রয়েছে বা নেক্সট কী কোশ্চেন রয়েছে। প্রশ্ন, ক্রুসেডের অর্থনৈতিক প্রভাব লেখো। ইন্ট্রো একই হবে, সেই ঐতিহাসিক মেয়ার কি বলেছিল সেটা লিখতে হবে কিন্তু। ক, নতুন শহরের পত্তন। পত্তন মানে কিন্তু শুরু করা বা নতুন কোনো সৃষ্টি হওয়া, আর পতন মানে কিন্তু ধ্বংস হয়ে যাওয়া। পতন আর পত্তন কিন্তু আলাদা। ক্রুসেডের সময় বহু পুরনো শহরে প্রাণ ফিরে আসে, তার সাথে তার সাথে সাথে নতুন নতুন শহরের পত্তন ঘটে। ক্রুসেডের সময় যেসব অঞ্চল থেকে প্রয়োজনীয় জিনিসপত্র সরবরাহ করা হতো সেখানে শিল্প বাণিজ্যের কেন্দ্র হয়ে ওঠে। নতুন শহরগুলি হলো ভেনিস, পিসা ইত্যাদি। তাহলে বুঝতে পারছো নতুন শহরে পত্তন হয়, নতুন শহরের সৃষ্টি হয়, ভেনিস, পিসা, যেগুলো পরবর্তীকালে নবজাগরণ বা রেনেসাঁসে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। খ দেখো, কুটির শিল্পের প্রসার। কুটির শিল্প মানে তোমরা জানো ছোটোখাটো যেগুলো শিল্প। ক্রুসেডের ফলে সামন্ততান্ত্রিক ব্যবস্থা দুর্বল হয়ে কৃষি ছেড়ে বেশিরভাগ মানুষই কুটির শিল্পের প্রতি ঝোঁক দেখায়। গ, বাণিজ্যের উন্নয়ন। ক্রুসেডের ফলে বাণি ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটে। এর ফলে প্রাচ্য ও পাশ্চাত্যের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক স্থাপন হয়। তাহলে বোঝা গেল যে ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটে, এটা প্রাচ্য আর পাশ্চাত্য মানে ইউরোপিয়ান কালচার আর আমাদের এশিয়ান কালচার, দুটো কালচার একসঙ্গে মিশে গেল। মিশে যাওয়ার ফলে কী হচ্ছে, পাশাপাশি থাকছে, ফলে তার মধ্যে একটা বাণিজ্যিক সম্পর্ক স্থাপন করা হয়। তাহলে বোঝা যাচ্ছে অর্থনৈতিক প্রভাব বা গুরুত্ব বা ফলাফল খুবই গুরুত্বপূর্ণ। এরপর দেখো গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ক্রুসেডের সামাজিক প্রভাব লেখো। এটাই লাস্ট ইন্ট্রো একইভাবে দিতে হবে। ক, বণিক ও মহাজন শ্রেণীর উত্থান। বহু সামন্ত প্রভু ক্রুসেডে যাওয়ার জন্য বণিক বা মহাজনদের কাছ থেকে ঋণ গ্রহণ করেছিল, কিন্তু ক্রুসেডে তারা মৃত্যুবরণ করলে কিংবা নিঃস্ব অবস্থায় ফিরে এলে তাদের জমি সম্পত্তি সব বণিক ও মহাজনের হাতে চলে যায়। এভাবে তারা আর্থিক দিক থেকে শক্তিশালী হয়ে ওঠে। তাহলে একটা শ্রেণী যখন অবসান ঘটেছে, নতুন একটা শ্রেণীর উত্থান ঘটেছে। খ দেখো, নারীর মর্যাদা বৃদ্ধি। অভিজাত জমিদার বা ম্যানর প্রভুরা ক্রুসেডে অংশগ্রহণ করায় তাদের পত্নীরা তাদের জমিদারি বা ম্যানর বা ম্যানারগুলি পরিচালনা শুরু করেন। এতে সমাজে নারীর মর্যাদা বৃদ্ধি পায়। তাহলে বোঝা গেল এদিকে নতুন শ্রেণীর উত্থান হচ্ছে আর এদিকে নারীদের সম্মান প্রতিপত্তি আস্তে আস্তে করে বৃদ্ধি পেতে শুরু করে। গ, ভূমিদাস প্রথার অবসান। ক্রুসেডে অংশগ্রহণকারী ভূমি দাসগণ যুদ্ধ শেষে বিভিন্ন শহরে শিল্পী বা কারিগর বা উদীয়মান বুর্জোয়া শ্রেণীর স্বাধীন শ্রমিক হিসেবে কাজ শুরু করে। ফলে উদ্ভব ঘটে স্বাধীন শ্রমিক শ্রেণীর। তাহলে বোঝা গেল যে এখানে কতটা ইম্পর্টেন্ট। ক্রুসেড থেকে এতগুলো কোশ্চেন আমি ডিসকাস করলাম, আশা করি এর মধ্যে হয়তো একটা আসবেই। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে।